সুপ্রভাত। পরাধীন ভারতবর্ষের মুক্তি সংগ্রামের আন্দোলনে যাঁরা অগ্রগণ্য ছিলেন তাঁদের মধ্যে অন্যতম অশ্বিনী কুমার দত্ত। তিনি স্বদেশ বান্ধব সমিতি প্রতিষ্ঠা করেন। বঙ্গভঙ্গ তাকে স্বদেশী আন্দোলনের দিকে আকৃষ্ট করে। অশ্বিনী কুমার দত্ত বরিশালের গান্ধী নামে পরিচিত ছিলেন। 1856 সালের আজকের দিনেই বাংলাদেশের বরিশালে অশ্বিনী কুমার দত্ত জন্মগ্রহণ করেন। অশ্বিনী কুমার দত্তের জন্মদিনে প্রত্যুষা জানায় বিনম্র শ্রদ্ধা। বাংলা ও বাংলা সাহিত্যের ইতিহাসে ভারতচন্দ্র রায়গুণাকরের পর মাইকেল মধুসূদন দত্তই সম্ভবত একমাত্র কবি যিনি বাংলা কবিতাকে নতুন দিগন্তের দিকে পাল্টে দিয়েছিলেন। বাংলা কাব্য সাহিত্যে আধুনিকতার সূচনায় সবচেয়ে বড় অবদান মাইকেল মধুসূদন দত্তের। তিনি বাংলা সনেট ও অমৃতাক্ষর ছন্দের প্রবর্তক। বাংলার প্রথম সফল মহাকাব্য মেঘনাদ বধ কাব্য লিখেছেন তিনি। মহাকবি, নাট্যকার, বাংলা ভাষায় সনেট প্রবর্তক, অমৃতাক্ষর ছন্দের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত 1824 সালের 25শে জানুয়ারি যশোর জেলার কপোতাক্ষ নদের তীরে সাগরদাঁড়ি গ্রামে এক জমিদার বংশে জন্মগ্রহণ করেন। মাইকেল মধুসূদন দত্তের পুণ্য জন্মদিনে প্রত্যুষা জানায় বিনম্র শ্রদ্ধা। জানুয়ারি মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে বন্ধুত্ব। বন্ধুত্ব নিয়ে আপনাদের কার কি ভাবনা দেখে নেওয়া যাক। বন্ধুত্বকে নিয়ে ভাবনাকে লিখে পাঠিয়েছেন নিরঞ্জন দেবনাথ, নিগমনগর, কোচবিহার থেকে। লিখছেন, বন্ধু প্রত্যুষা, বন্ধুত্ব মানে বিশ্বাস, হতাশার মাঝে আশা। বন্ধুত্ব মানে মনের আয়না। নির্বান্ধব জীবনে একাকিত্ব দূর করতে বন্ধুর জুড়ি মেলা ভার। জন্মেই আমরা মা বাবা এবং অন্যান্য আত্মীয় স্বজন পাই, কিন্তু বন্ধুর জন্য অপেক্ষা করতে হয়। মুখে বোল ফোটে, দৌড়ঝাঁপ শুরু হয়, তখন খেলার সাথী লাগে। খেলতে খেলতে বন্ধুত্ব গড়ে ওঠে, ভাব বিনিময় হয়। তখন মন ভালো থাকলেও বন্ধু, মন খারাপেও বন্ধু। বন্ধুত্বের অনেক রকম ফের আছে। খেলার বন্ধু, স্কুলের বন্ধু, কলেজের বন্ধু, দুঃসাহসিক কাজের বন্ধু, গোপন কথা বলার বন্ধু, বন্ধুর সঙ্গে সময় কাটানো মানে ও আকাশ সোনা সোনা। একসময় জীবনে পরিবর্তনের সুনামি আসে। বন্ধুরা কে কোথায় ভেসে কোন কিনারায় ডেরা বাঁধে ঠিক নেই। সকলেই কর্মব্যস্ত হয়ে পড়ে। কর্মব্যস্ত জীবনে ছুটতে ছুটতে ক্লান্তি আসে, একঘেয়েমি লাগে। মনে পড়ে বন্ধুদের সঙ্গে সময় কাটানো সোনালি অতীতের কথা। শীতের দুপুরে ক্রিকেট খেলা, গ্রীষ্মের দুপুরে নদীতে দল বেঁধে হুটোপুটি, বর্ষায় কাদা জলে ফুটবল খেলা, চটি দিয়ে গোল পোস্ট, বল লেগে চটি ছিটকে গেলে শুরু হতো খেলা ভাঙার খেলা, লুকিয়ে সিনেমা দেখা, এসব ছিল জীবনের সহজ পাঠের এক একটি অধ্যায়। বর্তমানে সামাজিক মাধ্যমে পুরনো বন্ধুদের সঙ্গে যোগাযোগ হলেও মন ভরে না। অনেকদিন পর হঠাৎ পুরনো বন্ধুর দেখা পেলে মুখে লাগে দক্ষিণা বাতাসের ঝাপটা। দুদণ্ড পাশে বসে অকারণে হাসির ফোয়ারা ছোটাতে পুরনো বন্ধুর বিকল্প নেই। তাই মনের খোলা আকাশে বন্ধুত্বের শুভ্র মেঘ ভেসে বেড়াক অহর্নিশ। শুভেচ্ছান্তে নিরঞ্জন দেবনাথ, নিগমনগর, কোচবিহার। এবারের ভাবনাও এসেছে কুচবিহারের নিগমনগর থেকে, লিখছেন সুরঞ্জন ভট্টাচার্য। প্রিয় প্রত্যুষা, অনেক দিন বাদে আবার কলম নিয়ে একটু খোঁচাখুঁচির শখ, বা বলতে পারি লোভ সামলাতে পারলাম না। আর বিষয়টা যখন বন্ধুত্ব, বন্ধুত্ব মানেই রকে বা ক্লাবে বসে আড্ডা দেওয়া নয়। আবার শুধু রসিকতাই বন্ধুত্বের মাপকাঠি বা মানদণ্ড হতে পারে না। তবে বন্ধুত্ব আসলে কি? আসলে ভালোবাসার প্রগাঢ়তাই জন্ম দেয় বন্ধুত্বের। সে বন্ধুত্ব ভক্ত ভগবান, স্বামী স্ত্রী, বাবা মার সঙ্গে ছেলে মেয়ে, ভাই বোন, সহপাঠী, সহযাত্রী, বই, খেলাধুলা, বাল্যবন্ধু, প্রতিবেশী, নিবিড় প্রকৃতি, পাহাড়, সমুদ্র, বন্যপ্রাণ, পোষ্য, কত কিছুর সঙ্গে হতে পারে, তার ইয়ত্তা নেই। তবে বর্তমান প্রজন্মের জনপ্রিয় বন্ধু মোবাইল হলে ২ নম্বর জায়গা ধরে রেখেছে সুরা আসক্তি। বন্ধুত্বের ভালো মন্দ উভয় দিকই আছে। তাৎপর্যপূর্ণ বিষয় হল সঠিক বন্ধু নির্বাচন। কারণ প্রবাদ আছে, মূর্খ বন্ধুর চাইতে জ্ঞানী শত্রু ভালো। সাবধান, মূর্খ বন্ধুর চেয়েও আরো মারাত্মক ভেকধারী বন্ধু। এরা সুখের সময় পাশে থাকে, বিভিন্ন সুযোগ নেবার চেষ্টা করে, বিপদের গন্ধ পেলে এদের টিকির নাগাল মেলা ভার। তাই বন্ধু বললেই বন্ধু হয়ে যায় না, গোটা জীবনে প্রতি ক্ষেত্রেই বন্ধু বদল হতে থাকে। প্রকৃত বন্ধু মেলে দু একটা। শৈশবের স্মৃতিপট থেকে উঁকি দিয়ে দেখুন, এক এক করে মিলিয়ে যায় বন্ধুদের মুখগুলি গহীন কুয়াশার অন্তরালে। যে দু একটি মুখ আলোক উদ্ভাসিত দেনা পাওনায় নয়, ভালোবাসার নিবিড় ছোঁয়ায় তারা ভাস্বর। নমস্কারান্তে সুরঞ্জন ভট্টাচার্য, নিগমনগর, কোচবিহার। এবারের ভাবনা এসেছে কুচবিহারের দিনহাটার নিগমনগর থেকে, লিখছেন সুজাতা চক্রবর্তী। প্রিয় প্রত্যুষা, সারা পৃথিবী জুড়ে যখন বিজ্ঞান প্রযুক্তির জয় জয়কার, আজকের ছাত্রছাত্রী, তরুণ তরুণীর হাতে হাতে তাদের অতি প্রিয় বন্ধু অ্যান্ড্রয়েড মোবাইল। এমনকি এই নিষ্প্রাণ আবেগহীন প্রিয় বন্ধুর জন্য জীবন দিতেও প্রস্তুত। অন্যদিকে একবিংশ শতকে দেশে দেশে মৈত্রী ও বন্ধুত্বের বন্ধন অবনমিত করে আদিম হিংস্রতা ও স্বার্থপরতা প্রকট হয়ে উঠেছে। এরূপ পরিস্থিতিতে তোমার এ মাসের বিষয় বন্ধুত্ব অত্যন্ত প্রাসঙ্গিক। প্রকৃতির সর্বশ্রেষ্ঠ সৃষ্টির নাম বন্ধু। দুজন মানুষ যখন এক হয়ে বাঁচে, মিলেমিশে কাজ করে, সেই সম্পর্কই হল বন্ধুত্ব। বন্ধুত্বের মধ্যে থাকবে নিঃস্বার্থ ভালোবাসা, আবেগ। আত্মার শক্তিশালী বন্ধনই হল বন্ধু। শত বৃষ্টির পর শরৎকালের আকাশ। তোর কি হয়েছে সত্যি করে বল। বন্ধুত্ব হল দূর, কিছু হয়নি, আবার নতুন করে শুরু করি চল। অর্থাৎ কোনো শর্ত প্রত্যাশা ছাড়াই গড়ে ওঠা সম্পর্কই হল বন্ধুত্ব। খাঁটি বন্ধুর সান্নিধ্য অন্তত আজকের দিনে সমস্ত মানসিক বিষণ্ণতা, যন্ত্রণা, উদ্বেগ, অস্থিরতা দূর করে এক স্বর্গীয় প্রশান্তিতে ভরিয়ে তোলে। তাই তো শত রাজনৈতিক মতপার্থক্য, যে দীর্ঘ অদর্শনেও প্রকৃত বন্ধুত্বের মধ্যে কোনো ছেদ পড়ে না। মনের টানের জন্য অবস্থানগত দূরত্বের মধ্যে কখনোই শুধু কেমন আছো, ভালো আছির মধ্যে থাকে না। তবে যাই হোক, জীবনের পড়ন্ত বেলায় আপন মনে স্মৃতিচারণ করতে গিয়ে যে মুখগুলো উজ্জ্বল ও ভাস্বর হয়, নিঃসঙ্গ জীবনে ক্ষণিক আনন্দে উদ্বেলিত করে তোলে, তারাই বন্ধু এবং জীবনের সঙ্গে যে বন্ধনের অনুভূতি, তাই বন্ধুত্ব। ধন্যবাদান্তে সুজাতা চক্রবর্তী, দিনহাটা, কুচবিহার। মিনতি দেব, দেবভিলা, দেশবন্ধু পাড়া, শিলিগুড়ি থেকে লিখছেন, প্রিয় প্রত্যুষা, তোমার জানুয়ারি মাসের বিষয় বন্ধুত্বের ডাক শুনতে পেয়ে মনে পড়ে গেল জীবনের উষাকালে তুমি ছোট্ট চারাগাছ হয়ে আমার জীবনে এসেছিলে। আস্তে আস্তে আজ তা বিরাট মহিরুহে পরিণত হয়েছ। সকালে এক কাপ চায়ের সাথে তোমার সঙ্গে হৃদয়ের বিনিময় না হলে দিনটি কেমন যেন শূন্য মনে হয়। প্রত্যুষা, যেখানে সম্পর্ক একটা মোড়ক মাত্র, ভেতরটা থাকে অন্তঃসার শূন্য, সেখানে জীবনদায়ী বাতাসও থাকে অনুপস্থিত। আর্থিক উচ্চাভিলাষ, কর্পোরেট ব্যস্ততা, শিশুবেলা হৃদয়কে নিংড়ে নিলে মানুষ তো ক্রমে পাথর হয়ে যায়। কি করে সেখানে বলো ভালোবাসার বন্ধুত্বের জন্ম হয়? কোনো শুভক্ষণে যার জীবনে লাগে বন্ধুত্বের হাওয়া, জীবন তখন আপনি উছলে প্রাণে প্রাণে গান গাওয়া। গোপন হৃদয়ে তখন বাজে মিষ্টি সুর, তাই তো মানুষ স্বাদ পায় বন্ধুর। প্রত্যুষা, তুমি ছাড়াও বাল্যবেলায় বইকে পেয়েছি বন্ধুরূপে। সেও আমাকে প্রতি অবসরে বেঁধে রেখেছিল তার বুকে। এছাড়া আছে আর এক বন্ধু, যার সাথে আমার হৃদয়ের মাখামাখি। সেই বন্ধুর জন্যই বুকের বাঁদিকে একটি নিভৃত ঘর রাখি। বন্ধু, তোমার আমার সম্পর্ক জুড়ে হাজার রকম ফুল, তুমি থাকলেই জীবনে আসে শিউলি ফোটা ভোর। এমনই তর কত যে বন্ধু রয়েছে জীবন জুড়ে, তবু প্রতিনিয়ত প্রার্থনা জানাই আমাদের প্রত্যেকের জীবনে যেন পথের পাঁচালীর অপু বা অপূর্ব রায়ের বন্ধু পুলুর মতো একজন বন্ধু যেন আসে, যার সাথে জীবনের সবটুকু ভালো মন্দ ভাগ করে নিয়ে তার ওপরে একদিন সবটুকু উত্থান পতনের দায়ভার যেন দিয়ে যেতে পারি নিঃসংকোচে, নির্দ্বিধায়। ধন্যবাদান্তে মিনতি দেব, দেশবন্ধু পাড়া, শিলিগুড়ি।
আজকের শেষ ভাবনা লিখে পাঠিয়েছেন জলপাইগুড়ির নিউ টাউন পাড়া থেকে দেবদত্তা বিশ্বাস। লিখছেন, প্রিয় সাথী প্রত্যুষা, রামধনুর সাতরঙা খেলা যদি কখনো বা পৃথিবীর বুকে স্থায়ী হয়ে নেমে আসে, তবে তুমি জেনো সে হবে ইনি বিনি টুম্পাদের হাত ধরাধরি করে খেলা বন্ধুত্বের রঙিন বিচ্ছুরণ। পৃথিবীর যাবতীয় জৈবিক সম্পর্ক ঘটিত লক্ষণ রেখার মাঝে নির্মেদ খাঁটি এ এক অপার ভালোবাসাবাসী। এ যেন গলা ধরাধরি করে চিরহরিতের সহাবস্থান, আবার খিলখিল হাসিতে কুলকুল নদীর বয়ে চলার আখ্যান। বন্ধু আমার ছেলেবেলার এক বুক নীল আকাশ, কৈশোরের অনেক গোপন আবেগের একমাত্র খোলা খাতা, যৌবনের সুপরামর্শক, আবার বার্ধক্যের অভয়দাতা। সময়ের সাথে সাথে সম্পর্ক বদলায়। বাবা মা, স্বামী স্ত্রী, এরপর ছেলে মেয়েদের হাত ধরে সময় বারে বারে আমাদের জানান দেয় বয়স হচ্ছে। শুধুমাত্র বন্ধুই সময়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে আমায় সেই অষ্টাদশীর আবেগে অভিবাদন জানায় বারে বারে। চুলের পাক উপেক্ষা করেও সেই ছোট্ট আমিতে মেতে ওঠার যে ইচ্ছা সঙ্গোপনে লালন পালন করে এসেছি আমি বন্ধুর আবেশে, তা যেন আরও একবার পূর্ণতা পায়। হয়তো তোমাদের সকলেরই তাই হয়। বন্ধু বিনে প্রাণ বাঁচে না। প্রকৃত অর্থে বন্ধু ছাড়া জীবনচক্র অসম্পূর্ণ। বর্তমানের ব্যস্ত জীবনেও ৮ থেকে ৮০ সকলের জীবনে বন্ধুত্বের চাহিদা অমলিন। দিনশেষে আমরা প্রত্যেকেই চাই এমন একজনকে যে আমার জীবনে এক মুঠো রোদ্দুর নিয়ে হাজির হোক সময় অসময়। সালোক সংশ্লেষে জড়িয়ে থাকি দুজন দুজনায়। এই যেমন তোমার আমার সখ্যতাই সেই কোন ছেলেবেলা থেকে প্রত্যুষা। বন্ধু হয়ে তুমিও থেকো সারা জীবন। চলো পরস্পরের রোদ্দুর হয়ে বাঁচি। নমস্কারান্তে দেবদত্তা বিশ্বাস, নিউটাউন পাড়া, জলপাইগুড়ি। আজ প্রত্যুষা শেষ করবার আগে আরও একবার ফেব্রুয়ারি মাসের বিষয় সম্পর্কে জানিয়ে যাওয়া। ফেব্রুয়ারি মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে উপহারে বই। আপনার ভাবনাকে লিখে পাঠান প্রত্যুষার দপ্তরে। প্রত্যুষাকে আজ এখানেই বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী প্রত্যুষে। নমস্কার।